আজ রবিবার, আর রবিবারেও ছুটি নেই, বেরিয়ে পড়েছি ছেলের স্কুলে, স্কুলে আছে মিটিং। আর এদিকে দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি, কী কী রান্না করছি, কি করছি সারাদিন সেটা নিয়েই আজকে ব্লগটা থাকছে। আশা করছি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের এদিকে, ভীষণ মানে ভীষণ ঠান্ডাটা এই কদিন হলো যেন খুব বেশি পড়েছে। তো ভাবলাম এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে একটু কিছু মানে একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে। তো ভাবলাম আজকে যেহেতু রবিবার আছে, বড় বাড়িতে আছে, তাহলে একটু কচুরি বানিয়ে ফেলি। তো সেই যেই ভাবা সেই করা শুরু। রাত্রেবেলায় বরকে দিয়ে কড়াইশুঁটি টুটি যা যা লাগে সব আনিয়ে রেখেছি, যাতে সকালবেলা উঠে বাজারে যেতে না হয়। এই ঠান্ডার মধ্যে কুয়াশার মধ্যে বাজারে যাওয়া মানে খুব চাপের, আর তার মধ্যে আমার বরের শরীরটা ভালো না। তো যাই হোক, সেইভাবেই বরকে রাতেই পাঠিয়েছিলাম বাজারে, যে সব কিছু এনে রাখো, সকালে যাতে তোমাকে কোনো রকম ঝামেলা করতে না হয় আর আমাকে ওয়েট করতে না হয়। কারণ সকালে উঠে আবার ওই বাজারের জন্য ওয়েট করলে অনেকটা বেলা হয়ে যায় দুপুরের দিকে কাজ বাজ করতে। তো এই জন্য ওকে রাতেই পাঠিয়ে দিয়েছিলাম, সব কিছু নিয়ে চলে এসেছে। আর এদিকে দেখো আমি সুন্দর করে ময়দাটাকে মেখে রেস্টে রেখে দিয়েছি। আর কড়াইশুঁটিটা না আমি রাতেই ছাড়িয়ে রেখেছিলাম, আর ভিডিও করবো বলে কোনো রকম প্ল্যানিং ছিল না বলে সেইভাবে সেগুলোকে ভিডিও করে রাখিনি। তো পরে ভাবলাম যে না, একটা ভিডিও করেই ফেলি তোমাদের সাথে শেয়ার, তো সেই জন্যই ভিডিওটা করা। তো দেখো এদিকে আমি তেলে কালো জিরে আর একটুখানি আদা দেবো। তো যাই হোক, ওই যে হয় না আমার মানে সব কিছু মাথার উপর দিয়ে চলে যায়, ভুলে গেছিলাম করা মানে হিং আনার কথা বলতে। তো আর এত সকালে তো ওকে বলা যাবে না, বললেই মুখটা যাবে ফুলে। তো সকাল সকাল আমারও আর ফোলা মুখ দেখতে একদম ইচ্ছে করছিল না। তো ভাবলাম হিং ছাড়াই কচুরি হবে, দেখা যাক কেমন খাওয়া যায়। এর আগে করেছিলাম হিং দিয়ে, তো এবার হিং ছাড়াই করেছি, বিশ্বাস করো দারুণ হয়েছিল খেতে। মানে যারা খেয়েছে তারা সবাই বলেছে ভালো হয়েছে, আমারও ভালো লেগেছে, খারাপ না, বেশ ভালোই লাগে খেতে। তো দেখো এখানে কচুরিটা মানে পুরটা আমি রেডি করে নিচ্ছি, ওদিকে ময়দাটাকে মেখে রেখে রেস্টে রেখে দিয়েছি, এদিকে পুরটাকে রেডি করে নিচ্ছি। আমি তেলের উপরে একটু আদাটা দিয়েছিলাম, আদাটা না আদা কাঁচা লঙ্কা একবারে পেস্ট করা যায়, এর আগে আমি তাই করেছিলাম, মানে কড়াইশুঁটি কাঁচা লঙ্কা আদা একবারে পেস্ট করেছিলাম। তো এবার মনে হলো কি একটু তেলের উপরে দিলে মনে হয় বেশি ভালো হবে, কাঁচা গন্ধটা থাকবে না আদার। এই কারণে আমি ওদিকে তেলের উপরে দিয়ে সুন্দর করে ওটাকে পুরটাকে রেডি করে নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর ঠান্ডা করতে করতে ভাবলাম আলুর দমও করে ফেলি, শুধু কচুরি খেতে তো একটু ভালো লাগবে না, একটু আলুর দম হলে বেশ ভালো লাগবে নিরামিষ। তো এই জন্য আমি আলুটাকে কেটে নিয়ে নিরামিষভাবে একটা একদম শর্টকাটভাবে একটা আলুর দম করেছিলাম। তো বেশ ভালোই হয়েছিল, খারাপ হয়নি, ভালোই হয়েছিল, দেখেও বুঝতে পারছো। বেশি করিনি, মোটামুটি অল্পই করেছিলাম যেন সকাল সকাল সব শেষ হয়ে যায়, কারণ ওই মানে রেখে দিয়ে পরে খেতে সত্যি ভালো লাগে না। এই জন্য আমি কচুরিও অল্প করে করেছি, মানে সবার খাওয়া হয়ে গেছে, কারো কম পড়েনি, কিন্তু মানে বেশিও হয়নি। তো দেখো সত্যি কথা না, আমার মানে ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, তো আমার ছেলেই মাঝে মাঝে ক্যামেরাটা ধরে দেয়। তো সকাল থেকে মানে ওর কোনো পাত্তাই নেই, মানে ফোন নিয়ে পড়েছে, ওর বাবার ফোনে হয়তো কার্টুন দেখছে, এই কারণে আমার ভিডিওতে ও একবারও হেল্প করতে আসেনি আজকে। অন্য অন্য দিন দেখবে ও থাকে।
তো ওকে বলছিলাম যে দে আমাকে একটু ভিডিও ভিডিও করে দে, ভিডিও করে দে, তো শোনেনি। তো এই কারণে না আমি মানে পুর ভরে বেলাটার মানে ভিডিও করতে পারিনি, কারণ আমি এক হাতে মানে ক্যামেরা করছিলাম আর এক হাতে কাজ করছি, তো এই কারণে হয়নি। তো দেখো প্রত্যেকটি মানে কচুরি খুব সুন্দর ফুলেছে। আর আমি এর আগের ভিডিওতেও বলেছি লুচি রুটি কচুরি যদি না ফোলে না আমার সত্যি ভালো লাগে না, একটুও ভালো লাগে না। একদম গোল গোল ফুলবে বালিশের মতো। দেখো লুচি কি সুন্দর ফুলেছে, কি ভালো লাগে না, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, যাকে খেতে দেবে তারও ভালো লাগবে, মানে একদম ফুলকো ফুলকো লুচি কচুরি। তো সত্যি দারুণ হয়েছিল খেতে। তোমরা কে কে কড়াইশুটির কচুরি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করো। আর খুব সহজভাবে আমি বানিয়ে দেখিয়েছি, তোমাদের ভালো লাগে তোমরাও রেসিপিটা ট্রাই করতে পারো। তো ছেলে বললো মা আমি খাবো না, তুমি লুচির মধ্যে কী ঢুকিয়ে দিয়েছো সবুজ সবুজ, এগুলো আমি খাবো না। তো ভাবলাম একটুখানি পুর কম পড়ে গেছিলো, তো সেগুলোকে আমি ছোটো ছোটো করে লুচি করে দিয়ে দিয়েছি। তো দেখি ছেলে খায় কিনা। তো ওইদিকে কাজ কমপ্লিট করে রেখে এদিকে চলে এসেছি। সকালে বাসি কিছুই করিনি, মানে বাসন টাসন কিছুই মাজা হয়নি। আর আমার জামা কাপড় তো থাকবে রোজকার, অ্যাজ ইউজুয়াল ওটা রোজই থাকে। তো এক বালতি জামা কাপড় ভিজিয়ে দিয়ে থালা বাসনগুলোও ভিজিয়ে দিয়ে আমি চলে আসলাম ছেলেকে খাওয়াতে। তো প্রথমে খেতে চাইছিল না, বলছিলো খাবো না খাবো না। আমি বললাম একবার একটু খেয়ে দেখ, যদি ভালো না লাগে তাহলে খেতে হবে না। বিশ্বাস করো খেয়ে বলছে মা দারুণ হয়েছে, খুব ভালো খুব ভালো, আমাকে আরেকটা দাও। ওই যে বলি ছেলের খাই খাই, মানে খেতে পারুক আর না পারুক, মানে ও ওই দেখো ভালো হয়েছে, মানে আরেকটা দাও, নিয়েছে কিন্তু খায়নি, দুটো খেয়েছে। তো যাই হোক সত্যি ভালো হয়েছিল খেতে, নিজে করেছি বলে বলছি না, অনেস্টলি ভালো হয়েছিল। <laughs> তো দেখো ওইদিকে সব কাজ কমপ্লিট করে সকালের খাওয়া দাওয়ার দিকটা ঝামেলা মিটিয়ে দিয়ে এদিকে আমি যতগুলো বাসন ছিল সব মেজে ঘষে একেবারে কাপড় কেচে কুচে ছাদে চলে এসেছি। ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিয়ে দেখলাম মাসি একদিকে বসে বসে চিতই পিঠা বানাচ্ছে। আমি ছোটোবেলা থেকে অবশ্য এগুলোকে সরা পিঠাই মানে শুনেছি, এক এক জায়গায় এক একটা বলে। যাই হোক চিতই পিঠা বানিয়েছে দুধে ভেজাবে বলে। তো ওইদিকে আমি নিচে নেমে এসে আমি আবার বললাম না আমি দুপুরে রান্নার দিকে চলে যাই। তো এদিকে আমার ভাত তো হয়ে গেছে, আর মাছগুলো ভাজতে নিয়ে কেন যেন লেগে গেছিলো জানি না, কড়াইটা গরম করে নিয়েছিলাম, তারপরে যাই হোক ওই যে তাড়াহুড়ো করতে গিয়েই লেগে গেছে। তো ছোটো মাছ তো কোনো ব্যাপার না। এদিকে আমি রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান করে নিয়ে না ছাদের ছেলেকে খাওয়াতে বসেছি, অমনি ফোন এসছে। আর এই যে আমার বড়বাবুকে দেখো, বাড়িতে আসলেই সারাদিন পরিষ্কার করতে থাকে, যদিও ভালো। তো কি করা যাবে, স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম না খেয়ে দিয়ে। আমার এটাই হয়, খাওয়াটাই ঠিক মতো হয়।